আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, J Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, শীতের শুরুতে কি আপনার খামারে হাঁস মুরগি সুস্থ রাখতে সমস্যা হয়? শীতের হাওয়া যেমন আরামদায়ক, ঠিক তেমনি মুরগির জন্য এটি বিপজ্জনক। যদি সঠিক প্রস্তুতি না থাকে তাহলে ঠান্ডা আবহাওয়ায় হাঁস মুরগির স্বাস্থ্য ঝুঁকি বেড়ে যেতে পারে। আজকে ভিডিওতে থাকছে এমন ৫টি গুরুত্বপূর্ণ টিপস যা আপনার হাঁস মুরগিকে শীতকালে সুস্থ রাখতে দারুণভাবে সাহায্য করে থাকবে। তা চলুন ভিডিওটি শুরু করা যাক। তা বন্ধুরা, ১ নম্বর টিপস হচ্ছে সঠিক তাপমাত্রা। আপনার হাঁস মুরগির বাসস্থানে সঠিক তাপমাত্রা রাখতে হবে। তা বন্ধুরা, শীতের তাপমাত্রা ৮ থেকে ৯ ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে যায়। সাধারণত হাঁস মুরগির জন্য ২২ থেকে ২৫ ডিগ্রি সেন্টিগ্রেডের তাপমাত্রা দরকার হয়। হাঁস মুরগির ঘরের তাপমাত্রা সঠিকভাবে রাখার জন্য আপনার হাঁস মুরগির ঘরের দরজা ফাঁকগুলো বন্ধ করে রাখতে হবে এবং ঘরের বাতাস চলাচল বন্ধ করতে হবে, যাতে বাইরে থেকে ঠান্ডা বাতাস ঘরের ভেতরে না যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। ২ নম্বর টিপস হচ্ছে সঠিক খাদ্য ব্যবস্থাপনা। শীতকালে হাঁস মুরগির শরীরে ক্যালোরি প্রয়োজন হয়। বিশেষ করে শীতের সময় হাঁস মুরগিকে ক্যালসিয়ামযুক্ত খাদ্য খাওয়াতে হবে। আপনার খামারে ডিম উৎপাদন এবং মাংস উৎপাদন বাড়ানোর জন্য নিয়মিত ক্যালসিয়ামযুক্ত খাদ্য আপনার খাওয়া যেতে হবে। ৩ নম্বর, পানি ও পানির তাপমাত্রা নিয়ন্ত্রণ। শীতে ঠান্ডা আবহাওয়ার কারণে হাঁস মুরগি খুব সহজেই পানি খেতে চায় না। এই জন্য প্রচণ্ড শীতের সময় পানি হালকা কুসুম গরম করে হাঁস মুরগিকে খাওয়ালে পানি খাওয়ার চাহিদাটা ভালো থাকবে। তবে পাত্রে পানি ভরার আগে পাত্রটি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে পানি ভরতে হবে। তবে মনে রাখবেন, কখনও গরম পানিতে সরাসরি কোনো ধরনের মেডিসিন বা ঔষধ মেশাবেন না। ৪ নম্বর, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং ভ্যাকসিন প্রদান। বন্ধুরা, যে বিশেষ করে দেশি মুরগির রানীক্ষেত রোগটি শীতকালে বেশি হয়ে থাকে। এই রোগটি দেশি মুরগির যদি কখনো একবার হয় তাহলে সে মুরগিকে সুস্থ করানো খুবই কষ্টকর হয়ে যায়। এই রোগটির লক্ষণ হচ্ছে সর্দি, কাশি, চুনা পায়খানা ও সবুজ পায়খানা। এই জন্য আপনারা হাঁস এবং মুরগিকে যদি কখনো চুনা পায়খানা হতে থাকে, সবুজ পায়খানা হতে থাকে, ঝিম ধরে বসে থাকে, এই জাতীয় রোগ হয়ে থাকে, তাহলে সাথে সাথে যে ওষুধটি খাওয়াবেন, আমি স্ক্রিনে দেখাই দিচ্ছি, মক্সিলিন সিপিভেট, ডক্সি এভেট, ডাইডোভেট, এই ৩টি ট্যাবলেট একসাথে মিশিয়ে সকাল সন্ধ্যা ২৪ ঘন্টা ৩ দিন খাওয়ালে আপনার হাঁস অথবা মুরগি খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। তা বন্ধুরা, এভাবে আপনি আপনার হাঁস মুরগিকে নিয়মিত টিকা দিন এবং হাঁস মুরগিকে সুস্থ রাখুন।
সর্বোপরি ৫ নম্বরটি হচ্ছে আলো ব্যবস্থাপনা। তো বন্ধুরা, আলো ব্যবস্থাপনাটা বিশেষ করে দেশি মুরগি বা লেয়ার মুরগির ক্ষেত্রেই এটি খুবই গুরুত্বপূর্ণ। মুরগির ঘরে এমনভাবে আলো দিতে হবে যেন সমস্ত ঘরে ছড়িয়ে পড়ে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এবং হাঁস এবং মুরগি পালন সম্পর্কে কোনো তথ্য জানতে চাইলে আপনারা চাইলে আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।